আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন প্রবাসে যারা কাজ করে কতটা রিস্ক নিয়ে কতটা কষ্ট করে এই যে ভাইরা কাজ করে। এই যে দেখেন এত সেফটি নাই, তারপর দেখেন কত কষ্ট করে ভাইরা কাজ করে। আসলে প্রবাস জীবনটা খুবই কষ্টের একটি জীবন। যারা প্রবাসে না আসে তারা প্রবাসে কিচ্ছু বুঝবে না। আসলে আমরা দেশে যারা থাকি, অনেকেই যারা বাংলাদেশে থাকে তারা কিন্তু প্রবাসের কষ্ট বোঝে না। দেখেন কত বড় বড় ব্রিজের কাজ করে, হ্যাঁ কত কষ্ট করে যে ভাই প্রবাসে তারা কাজ করে। আসলে তাদের কষ্টটা একমাত্র তারাই বোঝে যে তাদের কষ্টটা কি। এতটা কষ্ট ভাই, প্রবাস জীবনটায় অনেক কষ্টের, প্রবাসের কষ্ট অনেক কষ্ট। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে যারা প্রবাসে আসে তারা কতটা কষ্ট করে ভাই, একটু আমি আপনাদেরকে দেখাবো। আপনি ভিডিওটি একটু বেশি শেয়ার করে দিবেন ভাই। দেখেন যারা প্রবাসে যেসব ভাইয়েরা কাজ করে তারা কতটা কাজ কষ্ট করে প্রবাসে কাজ করে সেটা আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে রশি বেঁধে দিয়েছে এক ভাই, আরেক ভাই টান মানে টানছে। তারা খুবই কষ্ট করে ভাই, প্রবাসের জীবনটা খুবই কষ্টের একটি জীবন। আসলে যারা প্রবাসে না আসবেন তারা বুঝবেন না কতটা কষ্ট প্রবাস জীবন ভাই। আসলে প্রবাসে আসার মানে অনেকের ইচ্ছা আছে যে প্রবাসে যারা থাকে তারা নাকি খুব সুখে থাকে, খুব শান্তি থাকে। আসলে তাদের অনেক কষ্ট ভাই, প্রবাস জীবনটা অনেক কষ্ট। হ্যাঁ আমি একটু আপনাদেরকে যদি দেখাই যে প্রবাসে যখন অনেক আসি চায়নারা থাকে, সেই চায়নারা কিন্তু এই বিল্ডিংগুলোর ওনার হচ্ছে মনে হচ্ছে প্ল্যান, যে প্ল্যানগুলো করে সেই প্ল্যানের হচ্ছে চায়নারা, চায়নারা হচ্ছে প্ল্যানগুলো করে, প্ল্যানগুলো পাস করে। হ্যাঁ আমি একটু দেখাচ্ছি, দেখেন কত কষ্ট করে তারা হচ্ছে কাজ করে। দেখেন ঘুমাতে পারে না ভাই, খুবই কষ্ট। প্রবাস জীবনটা খুবই কষ্টের একটি জীবন। আর খুবই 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 কষ্টের বিষয়টা আসলে প্রবাসে যারা আসে যা এবং প্রবাসে যারা থাকে তারাই বোঝে এবং প্রবাসের কষ্টটা কি ভাই। খুবই কষ্টের একটি কাজ, যারা প্রবাসে আসে তারাই জানে। দেখেন ভাই আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে প্রবাসীর জীবনটা দেবে কত কষ্টের ভাই। একমাত্র যে ভাইয়েরা প্রবাসে থাকে সে ভাইয়েরাই জানে একমাত্র যে প্রবাসের কষ্টটা কি, কত কষ্ট করে ভাইরা। ভাই রে প্রবাস জীবন, এত কষ্টের জীবন প্রবাস, খুবই কষ্টকর জীবন। এখানে হচ্ছে তারা কাজ করতেছে, দেখেন কত কষ্ট, কত রিস্ক। এই যে বড় বড় যে এটা দিয়া বড় বড় ইয়া ওঠাচ্ছে, লোহার বড় বড় ভারী ভারী জিনিস উঠাচ্ছে, খুবই কষ্টের। আর বিদেশ মানেই কষ্ট ভাই, খুবই কষ্ট। দেখছেন প্রবাসী জীবন খুবই কষ্টের জীবন। যারা হচ্ছে বাহিরের আপনারা ব্রিজের কাজ করে, বাইরের রাস্তাগুলো আছে, বাইরের গ্রামগুলো কিন্তু কেউ দেখে না। যে বাইরের যে সবাই মনে করি যে আমরা মনে হয় বাংলাদেশ থাকি, আমাদের এটাই গ্রাম, আমাদের এটা শহর না ভাই। প্রবাস জীবনটাও ভাই এরকম হয়। দেখেন যে চায়নারা, তারা হচ্ছে যারা চীনা চায়না আছে তারাই কিন্তু মূলত এই কাজগুলো করে থাকে। খুবই কষ্টের ভাই, প্রবাস জীবনটা খুবই কষ্ট ভাই।
যারা প্রবাসে ভাই আসছেন তারাই জানেন যে প্রবাসে কতটা কষ্ট ভাই, কতটা দুঃখের জীবন প্রবাস। প্রবাস মানে ভাই কষ্টের জায়গা ভাই। তারা হচ্ছে খুবই কষ্ট করে দেখেন প্রবাসে যারা কাজ করে, খুব কষ্টের কাজ করে তাদের জীবন কিন্তু চালায়। আর এই প্রবাসের টাকা দিয়ে কিন্তু আমাদের দেশে আয়, আমাদের দেশের লাভ লাভবান আমরা প্রবাসী প্রবাসীদের টাকা দিয়ে। আমরা যে ভ্যাট, যে প্রবাসীরা যে টাকা পাঠায় আমাদেরকে, সেই টাকা দিয়ে কিন্তু আমাদের অনেক উন্নয়নের কাজে লাগে। প্রবাসীরা আমাদের বাংলাদেশের জন্য বহুত কিছু করেছে। আপনারা একটু দেখবেন যে কত ভাইরা কত কষ্ট করে কাজ করতেছে ভাই।